আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি এখন ছাদে চলে আসছি, আর রান্না বসাবো। আর এর মধ্যে কাপড় চোপড় ছিল, এই যে আর কাপড় আছে, যে নিতে আসছে, হাদিয়াকে নিয়ে আসছি। কি ওটা রেখে দাও এখানে। তো আমাদের ছাদে আমি নিজে লাগাইছিলাম একটা গাছ, তারা তোমাদেরকে দেখাইতেছি, পুঁইশাক গাছ। এই যে দেখো পুঁইশাক গাছ, এটা আমি লাগাইছি। যে দেখছো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। হাদিয়া পাতা ছিল না আম্মু, পাতা ছিল না। ডিম সিদ্ধ করে নিচ্ছি, আলু দিয়ে রান্না করবো। এদিকে বেশি নেই, কম নিচ্ছি, কারণ আরও তরকারি আছে বাসায় রান্না করা, সেজন্য। আর এই হয়েছে আলু। কী হয়েছে হাদিয়া চেতে গেছে কেন? এই আলু দিয়ে ওই ডিমগুলো দিয়ে আমরা আজকে রান্না করব। আর ডাল আছে, তারপর শুটকি তরকারি আছে, মানে লইট্টা শুটকি রান্না করছিলাম আজকে দুপুরবেলা। তো এখন তো বিকেলবেলা রান্না, মানে রাতের জন্য। কাঁঠালের বিচি দিয়ে কী করবো? আর এই যে হচ্ছে কাঁঠালের বিচি, আজকে আমাদের বাসায় কাঁঠাল আনছিল, তো কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে রাখা হয়েছে, বিচি ভর্তা বানাবো সেজন্য। এই যে সেই কাঁঠালটা যেটা খাইছি বলছিলাম, এটা এত মিষ্টি, মানে আমার জীবনে আমি কখনো কাঁঠাল খাইনি, আজকেই প্রথম খাইছি। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু কাঁঠাল গাছ আছে, সবাই খায় আমাদের ফ্যামিলিতে, বাট আমরা বোনেরা কম খাই, বিশেষ করে আমিও খাই না, একদমই খাই না। তো এই যে আজকে প্রথম আমি তিনটা কাঁঠালের ওই মানে ইয়ে খাইছি, এত মিষ্টি আর এত মানে ইয়ে ছিল, কি যেন নরম না, একটু শক্ত শক্ত ছিল, অনেক সুন্দর এবং দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক মজা ছিল। হাদিয়াও খাইছে জীবনে প্রথমবার, হাদিয়াও আম্মুর সাথে, মানে আমিও যেমন জীবনে প্রথমবার, হাদিয়ার প্রথমবার ছিল এটা কাঁঠাল খাওয়া। এই যে দেখতে পাচ্ছ এটা কি ফল বলো তো, এটা কি ফল? আমি এটা গতকাল রাতে খাইছিলাম একটা, টক মিষ্টি, খুব ভালো লাগে। তো এখন আমি এটা খাবো। আমার নামটা মনে আসতেছে না, তোমরা কমেন্টে জানাবে এটা কি ফল, ঠিক আছে? এটা কি ফল হাদিয়া, এটা কি ফল? আরও তুমি সবগুলো বেছে ওঠাও। রান্না করতে করতে তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি সকালবেলা টেলার্সের কাছে গিয়েছিলাম। ওইখানে যাওয়ার পর আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল, আমি দুটো কাপড় সেলাই করবো, কত টাকা করে নেবেন? উনি আমাকে বলে যে কী কাপড়? আমি বললাম যে ঘরে যে কাপড়গুলো আমরা সাধারণত পরে থাকি ওরকম কোনো কাজ টাজ থাকবে না, মানে সাধারণ যে ডিজাইন ওইটাই। পরে বলতেছে যে 450 টাকা লাগবে।
আমি বললাম যে এখন তো আঙ্কেল ঈদ নাই, ঈদ তো চলে গেছে। কই ঈদ থাকুক বা না থাকুক 450 টাকা করে আমরা সেলাই করি, ভালো লাগলে দিয়ে যাও, না লাগলে নাই। আচ্ছা, এটা কোনো কথা বলো তো? মানে 450 টাকা যদি সাধারণ কাপড় হয়, তাহলে যদি ডিজাইন করা কাপড় হয় তাহলে কত টাকা হবে? এটা কোনো কথা? মানে আমি বুঝি না মানুষের মানে কি হয়েছে এখন, মানে পাগল হয়ে গেছে টাকার জন্য মনে হয়। এটা কোনো কথা? কি হয়েছে আম্মু বলো? তো দেখো তোমরা হাদিয়া কি খাচ্ছে। হাদিয়া কি খাও বলো? আচার। বলো আমি আমের আচার খাই, বসে বসে আচার খাই। কাক? ওরে কাক, কবুতর। কবুতর। হাদিয়া দেখো, তাকাও, কিসের আচার খাও বলো? আচার, আমের আচার খাই। ঝাল ঝাল ঝাল। মাম তুমি খাও, কিছু হবে না, মাম নিয়ে আসবো। মজা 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 <laughs> মজা লাগে। ম্যাও ম্যাও। তো খাও, আচার খাও, হ্যাঁ খাও। আচ্ছা, তো এখানে আমাদের রান্নাবান্না শেষ রাতের জন্য।